শত্রুরও নাম করতে হয়। শোনো ও ননদী, ওই তোমার ওই নন্দের বেটা কেল ছোড়ার ভয়ে একবার পুতনা রাক্ষসী মরে ভূত হয়ে গেছিল। তা ভূত পালাবে না? তাহলে তুমি একটু নামটা করেই না। ঠিক আছে, একবার করছি কিন্তু আর জীবনে কোনোদিন গাইবো না। বলে একবার গেয়েই দেখো না, একবার মুখে লেগে গেলে আর হয়তো ছাড়তেই পারবে না। হ্যাঁ, সবাই মিলে হাতে তালি দিয়ে উলুধ্বনি করে আমরা মন্ত্রটা শিখবো। বলো কৃষ্ণ কহ কৃষ্ণ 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 বলো মুখে, উলুধ্বনি হরিবল হরিবল।
বলো কৃষ্ণ কহ কৃষ্ণ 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 বলো মুখে, কৃষ্ণ কহ কৃষ্ণ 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 বলো মুখে।
নামে বুক ভরে যায় অভাব মিটায়, স্বভাব জাগায় মহাসুখে।
নামে বুক ভরে যায়, অভাব মেঠা স্বভাব
অভাব মিটায়।
ভরে যায়, অভাব মেঠা।
উলুধ্বনি উলুধ্বনি হরিবল হরিবল হরিবল।
কৃষ্ণ কৃষ্ণ বল মুখে, বল কৃষ্ণ কহ কৃষ্ণ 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 বল মুখে।
তাই এমনও ভাবে কৃষ্ণ নাম করতে করতে কৃষ্ণ বাতিনীকে তো তাড়িয়ে দিয়েছে ও মায়েরা। আর এদিকে আমার শ্রীমতী রাধারানী মনে মনে যখন চুপি চুপি হাসছে, সকল সখীরা বলল, হ্যাঁ রে রাধে, আমরা জানতাম তুই অবলা সরলা কুলবালা, তোর আজকে তুই আমি দুজন মিলে যাবো রাধারানীকে আজকে একটা নতুন লীলা আস্বাদন করাবো। শোন, আজকে আমাকে কিন্তু কেউ চিনতে পারবে না, আমার গায়ের রংটা কালো, আমি এখন কি করব বল? বটু বলছে, শোন, গায়ের রং যদি ফর্সা করতে হয় একটা কাজ আছে। কাজটা কি? কাজটা হলো এটাই, যত বৃন্দাবনে ধুলো আছে সব তোর গায়ে মাখাবো। যত বৃন্দাবনের ধুলো ছিল অমায়রা সব কৃষ্ণের গায়ে মাখিয়ে দিয়েছে। হ্যাঁ, বৃন্দাবনের ধুলোখানা গায়ে মেখেছে, মেখে বাবা ভাবুন ধুলো কিনা রাধারানীকে নতুন রূপ দেখাবে বলে সুন্দর করে ধুলাখানা মাখিয়ে দিয়েছে। দিয়ে বলছে, এই বটু শোন শোন, রাধারানীকে নতুন রূপ দেখানোর জন্য আমি কঠিন মাটিটাও আমি মাখতে পারি। হ্যাঁ, এর উপর থেকে বাজবে। তাই আজ সুন্দর করে বটু আমার গোবিন্দকে বলছে, হ্যাঁ রে তাই তো, বটু তুই তোর মতো করে সেজে নে। সঙ্গে সঙ্গে বটু আমার কি করছে, বলছে ঠিক আছে কৃষ্ণ, তাহলে তুই সুন্দর করে সাজ আর আমিও সাজি, কারণ রাধারানীকে আজকে নতুন রূপ দেখাতে হবে। তাই গোবিন্দ আজ আমার সেজেছে, সেজে এখন ধীরে ধীরে চলেছে। হ্যাঁ ধীরে ধীরে চলেছে বাবা। বলি তারে দেখি হইয়া সখী হেলায় মাথার কেশ, উলুধ্বনি।
তারে দেখে হইয়া সখী হেলায় মাথার কে,
তারে দেখি হইয়া সখী হেলায় মাথার কেশ,
তারে দেখে হইয়া সখী হেলায় মাথার কে।
রসিক নাগর রসের সাগর ধরে ব্রাহ্মণ বে,
এই রসিক নাগর রসের সাগর ধরে ব্রাহ্মণ বে,
পর ব্রহ্ম ব্রাহ্মণ সাজে, পর ব্রহ্ম ব্রাহ্মণ সাজে, ব্রাহ্মণ তারে পায় না সইতে নারী, দেরি আর সইতে নারী, শীঘ্র করে পূজায় বস দেরি আর সইতে নারী।
পরগ ব্রহ্ম ব্রাহ্মণ সাজে, পরগ ব্রহ্ম ব্রাহ্মণ সাজে। দেরে আর সইতে না রে, দেরে আর সইতে না রে, শীঘ্র করে পূজায় বসো, দেরে আর সইতে না রে।
এবার সুন্দর করে যে একটা ফর্সা মতো এসেছে, ওটা কে গো? ফর্সা ব্রাহ্মণ। এখন রাধা
সে বটু বহে কর্ম
আইসো সবে পূজা দেবে রইতে নারীয়া,
আইসা সবে পূজা দেবে রইতে না রে,
দেরি আর সইতে নারী, দেরি আর সইতে নারী, শীঘ্র করি পূজায় বস দেরি আর সইতে নারী।
দেরে আর সইতে না রে, দেরে আর সইতে না রে, শীঘ্র করে পূজায় বসো, দেরে আর সইতে না রে।
আরে এই বটু তো সমস্যা দিল। হ্যাঁ বটু এখন রাধারানী বুঝতে পেরেছে এই বটুকে আগে শান্ত করতে হবে, না হলে গোবিন্দের সঙ্গে কোনো কথা বলা যাবে না। এই বটু, এই ওইখানে একটা মোদক আছে, দে তো দেখি, ওই মোদকটা দে। আচ্ছা এখন এই মোদকটা নিয়ে রাধারানী কি করেছে বাবা, বলছে শোন বটু, আগে ব্রাহ্মণ সন্তুষ্ট, তারপরে আমার গোবিন্দের পূজা হবে। হ্যাঁ ব্রাহ্মণের মন চঞ্চল থাকলে কোনোদিন ভগবানের পূজা হবে না। এক কাজ কর, তুই তোর জন্য আমি এক ধরনের প্রসাদ এনেছি, ওইটা তুই আগে খেয়ে নে। এখন বাবা সেই প্রসাদের ভিতরে আছে বটুর, তখন চোখ ঢুলু ঢুলু করে।
এই মদ খাইয়া বটু তখন চোখ ঢুল ঢুল করে,
এই কি হয়েছে, গামাতা চলছে, তাহলে ঘুমা। আরে ঘুমা না তুই, ঘুমা। এ বটু তুই ঘুমোচ্ছিস না খাচ্ছিস রে? তা বটু যখন বাবা একটু একটু করে অচেতন হয়েছে, সত্তরে করে
দেখি বুড়ি শিকড় ছাড়ি সবার সতা করে, গুড়ি আসে গুড়ে গুড়ে, গুড়ি আসে গুড়ি গুড়ি,
বুড়ি আসে গুড়ি গুড়ি, বুড়ি আসে গুড়ি গুড়ি, হাতে নিয়ে বাঁকা নুড়ি, বুড়ি আসে গুড়ি গুড়ি,
হাতে লয়ে বাঁকা নুড়ি, গুড়ি গুণে গুণে।
এখন সঙ্গে সঙ্গে যারা হাতে ফুল নিয়েছিলেন হাতে ফুল নেন, আমার বাবারাও তেমন সবাই মিলে হাতে ফুল নেন, যাদের যাদের হাতে ফুল আছে আর যাদের নেই দূর থেকে হলেও হাত জোর করে সবাই মিলে। তবে ফুলগুলি কেউ কিন্তু এখানে ছুঁড়ে দেবেন না পুজো করার পর, কারণ গোবিন্দের নামে পূজা করছেন, সেই ফুল যদি সবার পায়ে লাগে সেটাও একটা অপরাধ। আমি এখান থেকে পাঠাবো, কমিটি আমার বাবারা ভাইরা যাবেন, ওনারা আপনাদের কাছে ওই ফুলের সঙ্গে এই হরিবাসরের জন্য কিছু দক্ষিণা, তার মানে বাবা পুজো করলে দক্ষিণা তো দিতেই হয়, আর এদিকে হরিবাসরটা যাতে চলে দক্ষিণাটা যেন ঠিক সঠিক জায়গায় লাগে। একটা কথা জানবেন মায়েরা, এমন দক্ষিণা দেবেন যাতে বাবা হরিবাসর চলে। ওই ঠুং ঠাং করে আওয়াজ হবে, এক টাকা দু টাকা দিয়ে কোনো লাভ নাই বাবা, ও টাকায় হরিবাসর চলে না। মনে করে ভাব, আপনারা ভালো করে ভাবেন, এখানে হরিবাসর হচ্ছে, কত আত্মীয় স্বজন আপনার বাড়ি এসছে, তাহলে পাঁচশো হাজার টাকা তো আপনাকে বাজার করতে হচ্ছে, কি বলেন? তাহলে যারা আমার নয় তাদের জন্য যদি করতে পারেন, তাহলে গোবিন্দের জন্য আপনারা পারবেন না? একটুখানি পূজাটা হয়ে যাক, তারপর যাবেন। হ্যাঁ, পুজোটাকে দিয়ে নিন, সবাই মিলে মন্ত্রটা বলুন। বটু এবার পূজার মন্ত্র শুরু করলো। ওম বিষ্ণু নমো বিষ্ণু তদ বিষ্ণু পরমং পদ সদা পশ্যন্তি সুরয় দিবিব চক্ষুরা ততং। ওং নমো বিবস্বতে ব্রাহ্মণ ভাস্বতে বিষ্ণু তেজসে জগৎ সবিত্রে শুচয়ে সবিত্রে কর্মদায়িনে ইদাম অর্ঘং। ওং নমো শ্রী সূর্যায় নমঃ। অং ত্রহি সূর্য সহস্রাংশ তেজরাশে জগৎপতে অনকম্পায়মাং ভক্ত গৃহানং অর্ঘং দিবাকরং নমো শ্রী সূর্যায় নমঃ। ওং বিষ্ণু নমো বিষ্ণু তদ বিষ্ণু পরমং পদ সদা পশ্যন্তি সুরয় দিবিব চক্ষুরাতং। অপবিত্র পবিত্র বা সর্ববস্তং গতো বিবা যৎসরিত পুণ্ডরীকাক্ষং সবার্য অভ্যন্তর সূচি মাধব মাধববাচী মাধব মাধব হৃদি সরন্তি সাধব সর্বসর্বে কার্যেষু শ্রী মাধব শ্রী মাধব শ্রী মাধব। নমো ব্রাহ্মণ্যায় দেবায় গো ব্রহ্মণ্যায় হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। পাপহং পাপকর্মাহং পাপত্তা পাপ সম্ভাব ত্রাহিমাং পুণ্ডরীকাক্ষং সবর্য অভ্যন্তর সূচি কৃষ্ণায় বাসুদেবায় হরায় পরমাত্মানে অশেষ ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমো। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। শোনো, তোমরা যারা পূজা করেছো পুষ্পাঞ্জলিটাও দিয়ে নাও। ওই একই ফুলে মা, কারো ঘন ঘন ফুল দেওয়া যাবে না। ওই পূজার তোমার ফুল ছড়বে না মা, ওখানে রাখো। সবাই মিলে এবার পুষ্পাঞ্জলিটা দিয়ে নাও। বটু বলছে সবাই তাড়াতাড়ি পুষ্পাঞ্জলি দাও। ওম জবা কুসুমা সংকর্ষণ কাশ্যপেয়ং মহাদূতিং তান্তারিং সর্বপাপগ্ন প্রণতস্মি দিবাকরম। ওম স ভক্তিচন্দন গন্ধপুষ্প নমশ্রী সূর্যায় নম। ওম স ভক্তিচন্দন গন্ধপুষ্প নমশ্রী সূর্যরূপী শ্রীকৃষ্ণায় নম। ফুলগুলি কাছে রাখুন মা, এবং শুধু প্রণাম করে গোবিন্দের কাছে যে যার আজকের মনের বাসনা, তবে বাসনা যেন বাসনার মতো হয় মা। হ্যাঁ, সবাই মিলে ফুলগুলি কাছে রাখুন। যান আপনারা ফুলের সাথে সাথে গোবিন্দের চরণে হরিবাসর যাতে চলে বাবা, হ্যাঁ, তাই আপনারা মন থেকে একটু ভালো কিছু দিয়ে অন্তত হরিবাসর যাতে প্রত্যেক বছর চলে আপনারা সেইভাবে দান করবেন। এটা আপনাদের কাছে আপনাদের চরণ ধরে এটাই আমার নিবেদন মা। আপনারা দান করবেন, হরিবাসর যেন বন্ধ না হয়। এবার বটু কি করছে, সবার মাথায় দিয়া হাত বটু করে আশীর্বাদ। উলুধ্বনি উলুধ্বনি।
সবার মাথায় দিয়া হাত বটু করে আশীর্বাদ, সবার মাথায় দিয়া হাত বটু করে আশীর্বাদ।
জনমে স্ত্রী হয়ে থাকো,
জনমে আজ স্ত্রী হয়ে থাকো,
আর জনমে আয় স্ত্রী হয়ে থাকো।
জনমে আজ স্ত্রী হয়ে থাকো।
আহা হিয়ানো মাঝরে ধ্বনি, হিয়ানো মাঝরে ধ্বনি।
নিজ চণ্ডীলাস।
আরতি করছে মায়েরা। এবার সেই সূর্যরূপী আমার ভগবান শ্রীকৃষ্ণের আরতি হচ্ছে, সবাই উলুধ্বনি করে, মায়েরা উলুধ্বনি করে।
Hare
Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram.
Video হচ্ছে, চুপ কর। ও মাম্মা, মাম্মা তাকাও,
Krishna Hare Krishna
বুনু হাই করো।
Krishna Krishna Hare Hare, Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram Ram Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare.
এই যে বন্ধুরা, বাজার থেকে সন্ধ্যা আরতি শুনে বাড়ি চলে এসেছি। আর বাজারে গেছিলাম দুই মেয়েকে নিয়ে, তিনজনাকে তিনটে কমলা লেবু দিয়েছে, আর সেই কমলা লেবুই এখন খাচ্ছি। ভাগ্যে থাকলে ফল পাওয়া যায়, তাই পেয়েছি। তাই বাজারে গেছি, সবাইকে গোটা একটা একটা করে ফল দিয়েছি। বন্ধুরা খেয়ে নি তাহলে। এই যে বন্ধুরা, ধানতলা ব্যবসায়ী সমিতির তরফ থেকে মামামের পাপার জন্য একটা মালসার ব্যবস্থা করেছিল, সেটাই আজকে অ্যানাউন্সমেন্ট করে মামামের পাপাকে দিয়ে দিল। সেই মালসাটা নিয়ে এসেছে বাড়িতে। এই যে কত রকমের প্রসাদ ওর মধ্যে রয়েছে, আর সঙ্গে একটা তুলসী পাতা। তা আমরা এখন সবাইকেই প্রসাদটা দেব, ঘরে রয়েছে। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখনকার মতো এইটুকুই। ফিরে আসছি নেক্সট ব্লগ নিয়ে। ততক্ষণ দেখতে থাকো, সুস্থ থাকো, সবাই ভালো থেকো বন্ধুরা, আর আমাদের সঙ্গে থাকো, আর এভাবে আমাদেরকে সাপোর্ট করো বন্ধুরা। টাটা বন্ধুরা, গুড নাইট, বাই বাই, সকলে ভালো থেকো, শুভরাত্রি।